क्यों तुझ पे मुझे प्यार आ रहा है, ये मौसम क्यों सजे, ये पायल क्यों बजे, ये कैसा खुमार आ रहा है।
এই মিষ্টি, তুই কি করছিস?
কি? এই তো আমি নতুন গানে নাচ করছি।
তুই নতুন গানে নাচ করছিস?
হ্যাঁ মা।
এই মিষ্টি, এই দেখ, তোর জন্য আজ আবার আমি নতুন নতুন কি খাবার নিয়ে এসেছি দেখ।
হ্যাঁ। আজ আবার নতুন নতুন কি খাবার এনেছো মা? তাড়াতাড়ি দাও।
হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
দাও দাও।
এই দেখ, তোর জন্য দু প্যাকেট পার্লে 20-20 নাইস বিস্কুট নিয়ে এসেছি আমি, তুই খাবি নাকি?
কি বলে মা, তুমি আমার জন্য আবার দু প্যাকেট পার্লে 20-20 নাইস বিস্কুট এনেছো?
হ্যাঁ।
ইমা, এটা নতুন বিস্কুট মা?
হ্যাঁ, এটা নতুন বিস্কুট তো।
এটা তো আমি খাবো।
হ্যাঁ, নে।
এ কি মজা, আমি দু প্যাকেট পার্লে 20-20 নাইস বিস্কুট খাবো। কি মজা, কি মজা।
এই মিষ্টি, তোর জন্য আরো দু প্যাকেট নতুন খাবার আছে।
হ্যাঁ। আরো দু প্যাকেট নতুন খাবার আছে?
হ্যাঁ।
মা, তাড়াতাড়ি দাও।
দিচ্ছি দিচ্ছি।
দাও দাও।
এই দেখ, তোর জন্য আবার দু প্যাকেট কিস জেলি নিয়ে এসেছি, এতে ফ্রি গিফটও আছে।
কি বলে মা, তুমি আমার জন্য আবার দু প্যাকেট কিস জেলি এনেছো?
হ্যাঁ।
এতে ফ্রি গিফট আছে?
হ্যাঁ।
এটা নতুন জেলি মা?
হ্যাঁ, এটা নতুন জেলি তো।
এটা আমি খাবো।
হ্যাঁ, নে।
এ কি মজা, আমি দুটো খাবার খাবো। কি মজা, কি মজা।
এই মিষ্টি, তুই এই দুটো খাবার পেয়ে খুশি?
হ্যাঁ। হ্যাঁ মা, আমি দুটো খাবার পেয়ে খুব খুশি।
কতটা খুশি?
আমি এতটা খুশি মা।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে।
কি মজা গে, কি মজা গে, কি মজা গে।